কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে,
তোমার লাইগা পাগল হইলাম রে প্রাণ বন্ধু রে, তোমার লাইগা পাগল হইলি
রে।
আচ্ছা হ্যাঁ আর তোমরা সবাই রেডি?
ওস্তাদ তাই শুরু করেন।
হ্যাঁ ওস্তাদ,
ঠিক আছে, আমি কিন্তু নাম বলে দেবো, সেই শিল্পীর ছবি বাইর করতে হবে,
প্রথমে মনে
ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা মনির, তুমি চলে এসো।
জি ওস্তাদ, আসলাম।
দাঁড়াই যাও, দাঁড়াও, আমি একটু পাশে চলে যাচ্ছি।
হ্যাঁ যান যান।
মনির তুমি রেডি?
হুম,
আচ্ছা তুমি বাইর করবে হলো আসিফের ছবি। আগে না আগে না আগে না, টাইম দেবো টাইম দেবো। তোমার টাইম এক দুই তিন শুরু। বাইর করো বাইর করো বাইর করো।
এই যে ওস্তাদ।
আসিফের ছবি সাত সেকেন্ডে। বাবা সুন্দর সুন্দর সুন্দর। এবার আসিফের একটা গান শোনাও।
আসিফের গান গা
ঠিক আছে ওস্তাদ।
না পারলে উস্তাদ বলা আছে, তাহলে আমি পারবো।
হ্যাঁ অবশ্যই
যদি না পারে আচ্ছা বলো তুমি।
আসিফের গান।
ঠিক আছে ওস্তাদ।
এক দুই তিন চার
ধরো ধরো ধরো।
বুকে জমানো কান্নার নোনা জল।
পাঁচ ছয় সাত
ওটা কি জানি, বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে।
না না আমি তো বলে দেবো না, আসিফের অনেক গান আমার মনে আছে।
নয় দশ। উস্তাদ দশ হয়ে গেছে। উস্তাদ আমি বলবো, পারলো
কি মনির?
স্কেল মিলের পান না ওস্তাদ,
না। উস্তাদ আমি বললো, টাইম শেষ কিন্তু।
আচ্ছা মনিরকে আর যেহেতু প্রথম, আর পাঁচ পাঁচ সেকেন্ড সময় দাও।
ওস্তাদ স্কেলটা মিলের পারতেছি না।
এক দুই তিন চার পাঁচ।
জমানো ব্যথা কান্নার নোনা জলে কেবা করে যেন ওস্তাদ।
উস্তাদ পাঁচ হয়ে গেছে। উস্তাদ আমি বলবো, আমি কয়ে দিছি।
আচ্ছা তুমি পারলে না মনির, খুব সহজ একটা
রিয়া, রিয়া তুমি শোনাও।
উস্তাদ বলবো আমি।
খেলা ছিল। হ্যাঁ বলো।
বুকের মাঝে প্রেমের নদী চলতে চলতে চলে না, দেখলে তোরে এই পরাণে কিছুই ভালো লাগে না, কাছে পেলে রাখবো তোরে মিষ্টি মাখায়া দরে, বাসবো ভালো সকাল বিকাল রাখবো চোখের নজরে, বাসবো ভালো সকাল বিকাল রাখবো চোখের নজরে।
হ্যাঁ তাই, বাহ বাহ বাহ।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা তোমরা এবার ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও সবাই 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 ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
এক পয়েন্ট।
বিপ্লব দেখো না।
দেখা যাবে না বিপ্লব, যত ঘুরবে তত মরবে, কিন্তু কঠিন জিনিস ধরবো।
বিপ্লব এরকম করে
আবার এবার সবাই ফেরো। আচ্ছা এবার কে আসবে?
মেঘ, হ্যাঁ মেঘের মধ্যে থাকবেন,
রিয়া।
কেন আপু?
কেন
মিমা
আচ্ছা তুমি আসো।
যে যাকে বলছে সে।
যাও।
আচ্ছা তুমি বাইর করো এন্ড্রু কিশোরের ছবি। দাঁড়াও দাঁড়াও, টাইম দেয় নেই, টাইম দেয় নেই, তোমার টাইম শুরু। বাহ বাহ বাহ, প্রথমেই একদম একদম চার সেকেন্ড, ঠিক আছে। মনির বার করলো
গান বললাম,
সাত।
সাত সেকেন্ড, রিয়া কিন্তু চার সেকেন্ডে বাইর করে ফেলছে।
সামনেই ছিল ওস্তাদ।
আমি বললাম
হ্যাঁ, এন্ড্রু কিশোরের গান। এক,
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
দুই,
হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আমি চল।
কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ,
সবাই ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও,
চল তোরা চল।
মনির, মনির, তুমি কি দেখতে চাও?
হ্যাঁ না তো আমি এই দিকটা হাল হইছি, আমি আল্লাহর দুনিয়া পৃথিবী দেখছি,
হুম, কিছু পাবো না।
আর আমি শরীফকে দেখতেছি,
সবাই ঘোরো।
মানিককে দেখতেছি না।
রানী চলে যাও।
রানীকে উস্তাদ Biplab,
ও sorry sorry sorry, Biplab, Biplab চলে আসো। আচ্ছা বিপ্লব, তুমি বার করো মনির খানের ছবি। ওয়েট, টাইম দেবো। রেডি রেডি, এক দুই তিন। বাহ বাহ, তাহলে মনির বার করলো তিন সেকেন্ডে।
দেখা
হ্যাঁ বিপ্লব, সরি বিপ্লব।
বিপ্লবের জন্য সবাই এখানে হাতে তালে।
না পারলে গান বলবো আমি।
আচ্ছা যাই হোক, বিপ্লব দেখো বসের কি গান আছে।
এক
আমি কয়া দে উস্তাদ,
না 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 না, বলা যাবে না, বলা যাবে না।
দুই, না না আমি বলছি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আরে এত গান মনির খানের। দশ পারলে না।
আমি বলবো।
ধরো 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 ধরো।
মনির খানের গান পারলাম না।
দেখো আমার ওই গানের সুরটা মনে
বললাম
হুম, ধরো।
কান্নার নোনা জলে
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে,
লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে ওঠে চিঠি লিখেছে।
তোমার মনটা লোহাই গড়া এই ইস্পাতের হিয়া, তোমায় বানায়াছে বিধি
বড় কঠিন পাথর দিয়া।
দুই টাকার ব্যবসা ছাড়ি
তুমি চলে আসো বাড়ি,
আমি গায়ের মেয়ে অনেক সুখী,
একটু নুনার ভাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে।
সুন্দর সুন্দর হাতে তালি দেওয়ার জন্য।
প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি,
আচ্ছা যাই হোক, তো গানটা যদিও একটু ওয়াট একটা একটু ভুল আছে, তো ভুলটা আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আগে চায় নিচ্ছি, কারণ গানটা কিন্তু সুন্দর একটা গান ছিল।
আমি ভাবি ওই গাড়িতে
আমি তো আশা করছিলাম যে বিপ্লব ফাটিয়ে দেবে, কিন্তু বিপ্লব ঘোরো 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 ঘোরো
আমিও তো মনে করছিলাম তাই।
ঘুরে দাঁড়াও বাচ্চা।
ঘোরো
বলে না আপু লেবা করো কে লড়ে চড়ে কি
ঘোরো।
জলে ছোপার প্রেম।
হ্যাঁ রানী, তুমি রেডি? প্রস্তুত? আচ্ছা রানী, তুমি তুলবে হলো মানে আমাদের মানে সেরা গায়িকার ছবি, হয়তো রুনা লায়লা ম্যামের ছবিটা তুমি বাইর করবে, টাইম দেবো, দাঁড়াও, ওয়েট, রেডি? আগে না, এক দুই তিন, খোঁজো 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 খোঁজো। ছবি বাইর করছে চার সেকেন্ডে,
হাতে তালে।
তিন সেকেন্ডে কে বাইর করলো?
বিপ্লব।
বিপ্লব।
বিপ্লব আর আমি।
উস্তাদ, বিপ্লব তিন সেকেন্ডে বের করছে, গান বলে তো পয়েন্ট নিতে পারে না।
হ্যাঁ কিন্তু পয়েন্ট নিতে পারে নাই।
আমি ওর থেকে কম সেকেন্ড উঠাইছি, তাই না?
আচ্ছা যাই হোক, রানী, রুনা লায়লা ম্যামের একটা গান
রিয়ামণি চার সেকেন্ড,
না ছয় সেকেন্ড,
শোনাও।
চার সেকেন্ড।
রিয়া।
রিয়া চার সেকেন্ড, বিপ্লব তিন সেকেন্ড।
চার সেকেন্ড, এক সেকেন্ড। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। ডাকবার হইতে সায়ানা ফিরাইতে সায়ানা, ডাকবার হইতে সায়ানা ফিরাইতে সায়ানা, আইতে যাইতে বারো আনা হইল না, হায় হায়
যেতে বারো জানা উসুল হলো না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
গেলাম দেখা পাইলাম না,
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে আইছি। তবে এবার চলে যাব আমরা কিন্তু মানে কি বলবো, বিজয়ী আগে ঘোষণা করব না, পয়েন্টটা জানবো এবং পয়েন্টের সাথে সাথে আপনাদের বিনোদনটাও নিয়ে নেব।
আগে পয়েন্টটা জেনে নেব। জি উস্তাদ।
আচ্ছা, পয়েন্ট হলো রানী, বিপ্লব মনের
জিরো,
ছয়,
জিরো, তার মানে রসগোল্লা। তো যাই হোক, মনির কাছ থেকে আমরা শুরু করব।
আমার পয়েন্ট
আমি
হুম।
সাইরাব্বানা
এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিলা না, সাই রব্বানা
এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না।
ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না।
সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না, সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না।
বিপ্লব, হুম
শোনাও।
প্রেমের দায়ে
দাদা, তোর নতুন গান ডাকো, পুরন গান এত কইস কি?
যদি যদি মনে পড়ে।
হুম ক। হ্যাঁ, ওই নে।
যদি মনে পড়ে
ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে। ও বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। ও বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু, আমি ঝরা পাতা। চাতকেরই পরে চৈত্র দুপুরে, চাতকেরই তরে চৈত্র দুপুরে, বৃষ্টি হয়ে ঝরো আমার ঘরে।
ও বন্ধু আমার কেহ নাই,
রাখিব তোমায় হৃদ মাঝারে। ও বন্ধু আমার কেহ নাই,
রাখিব তোমায় হৃদ মাঝারে।
আচ্ছা রানী, হ্যাঁ শোনাও।
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও। দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া।
আয় হায়,
দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া। দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও। যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও।
সাবাস।
তো যাই হোক, আজকের বিজয় রিয়ামণি। রিয়ামণির জন্য একটা তালে।
আরেক্ষণ আরেক্ষণ আরেক্ষণ
উস্তাদ মানে রিয়ামণি বিজয় বলছে নাকি লজ্জা পাইলো নাকি লাজুক হয়ে গেছিল
একদম না, খুশিতে লাল হয়ে গেছে একদম।
ভাই, এমন বিষয় হইলো তাহলে আর থামতেইছে না, দেখ তো, থামা দেন থামা দেন।
আচ্ছা তোমরা থামো থামো থামো।
হ্যাঁ থামবো, ও থামছি উস্তাদ।
হ্যাঁ আচ্ছা, রিয়ামণি যেহেতু বিজয় নাকি, বিজয়ের খুশি তো মানে ধরে রাখাটাই কঠিন, বাঁধ ভাঙা খুশি।
যে উস্তাদ মানে খুশিতে লাল হয়ে গেছে।
এই সেই খুশির জোয়ারে কি আমরা একটা
কোন কোন রিয়া বিজয় হইছে? কোন রিয়া?
আমার রিয়া তোমার রিয়া, হাজারো দর্শকের ভালোবাসার মানুষ
ধরো রিয়া।
এই রিয়া কই?
রিয়ামণি। হ্যাঁ, নতুন গানটা।
রিয়া কই দেই?
সোনাকি গায়ে ফিস ফিস।
কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে।
কেমন জানি লাগে আমার তোমার লাইগা পাগল হইছি
হইলাম রে প্রাণ বন্ধু রে, তোমার লাইগা পাগল হইলি।
রে দেখলে তোমার মুখের হাসি হইয়া যায় আমি উদাসী গো।
হ্যাঁ,
দেখলে তোমার মুখের হাসি হইয়া যায় আমি উদাসী গো। বুঝাইতে পারি নাই আমি মনটা যে কেমন করে, বুঝাইতে পারি নাই আমি মনটা যে কেমন করে।
তোমার লাইগা পাগল হইলাম রে প্রাণ বন্ধু রে,
তোমার লাইগা পাগল হইছি।
হইলাম রে।